এই যে গুনগুন সকাল সকাল ঝুড়ি নিয়ে বেরিয়ে পড়েছে আমাদের বাগান থেকে সবজি তুলবে বলে।
মাম্মা ভিডিও করছে। আসো, একটু বড় বড় এই এদিকে আসো, এই বেগুনটা নাও।
প্রতিদিন হনুমান আসছে, আর হনুমান বেগুন ওই ছোটটা না, তার নিচেরটা নাও।
না না, ওটা ছোটগুলো, ছোটগুলো, ছোটগুলো না, ওগুলো না, অনেকগুলো বেগুন আছে, ছোট ছোট সব নিয়ে লাভ নেই, এগুলো একটু বড়।
আচ্ছা ঠিক আছে, শোনো, হ্যাঁ দেখাও আমাদের গাছের বেগুনটা।
দাঁড়া,
দেখো বড় বক মামা
হচ্ছে অন্য কালারের লঙ্কা, চিলি, কিছু চিলি তোলা হলো আছে রান্নার জন্য।
চিলি
এগুলো চিলি, তাই তো?
চলো দিয়ে চলো,
তারপরে তারপরে তারপরে
আগে এদিক দিয়ে এদিকে তুলে নিয়ে আসো।
ও গুনগুন পাপায়া তুলবে, ওই পাপায়া এখনো ছোট।
ও বাবা, ধরতে পারবে না খুব।
লাল লঙ্কা হয়েছে একটা, এটা দেখে কিছু ঝাল লঙ্কা হয়েছে,
তিনটা চিলি।
সূর্যমুখী। এদিকে আসো।
দেখা,
ওই যে গুনগুন একটা তুলেছে,
গুনগুন ওই পাশ থেকে একটা বেগুন তুলেছে।
দু চারটে লাল লঙ্কা চিলি, this one is সূর্যমুখী লঙ্কা, বিভৎস ঝাল। খাসি। আসো আসো আসো, দেখাচ্ছি। এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে,
সেখানে আসো।
এদিকে নিয়ে, এটা তুমি ছিল
মামা তুমি ছেড়ো এই বেগুনটা, তুমি ছেড়ো, এদিকে আসো, শিগগিরই আসো। আর তোমার হাতে কতগুলো লঙ্কা,
ওই বেগুনটা তোলো, ওই বেগুনটা,
বেগুনটা তোলো।
এই দেখো
এই তো দেখি,
বরবটি হয়েছে, এই দিকটা দুটো ওই আর
যাও একটু ভেতর দিকে। দু চারটে করে বরবটি হয়েছে গাছ।
এটা
এই বরবটিটা শুকিয়ে গেছে, এই বরবটিটা বীজ হয়ে যাবে।
না না, এটা কোনো তরকারি নিতে হবে।
পেয়ারা গাছে এলাম।
বাস চলো, আর না, ঝাল লেগে যাবে, ঝাল লেগে যাবে।
এই দেখ,
ধর বেশি একটা ছিঁড়েছে, আর না, ধরো ধরো
ছিঁড়ছি না, দেখাচ্ছি সবাইকে।
ধরো, কোনো গাছ না পাড়িয়ে ধীরে ধীরে চলে যায়।
ওই গাছের লঙ্কা দুটো, লঙ্কাগুলো কিরকম অন্যরকম না দেখো, তুমি যেই গাছে লঙ্কাটা তুলছো।
কোনগুলো? এগুলো হচ্ছে সূর্যমুখী, বিষ লঙ্কা, বিষ, একটা খেলেই বিষ। চলো
ডিম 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 হয়ে গেছে।
ডিম তুললো গুনগুন, দেখো। আর না, আর না বাবা, ওটা ছিঁড়তে হবে না। আচ্ছা ঠিক আছে, থাক। আসো, চলে আসো, এদিকে আসো।
এখানে
ডাসা ডাসা যে লঙ্কাগুলো হয়েছে ওইগুলো তোলো।
করে পাঠাবো মা।
লঙ্কাগুলো পেকে একদম লাল লাল হয়ে রয়েছে।
মা, না,
হুম, এই দিক থেকে দেখো, ভালো দিক থেকে দেখো, ভালো।
ও মাম্মা, দেখো তো ডিম, ডিম হয়েছে।
হুম, রাখো। আর কিছু শাক
আমাদের বাগান থেকে দেখো এত কিছু তোলা হলো, এতগুলো বেগুন। এই যে ডিমের মতো সাদা সাদা, এগুলো ভেবো না যে ডিম, এগুলো কিন্তু বেগুন, সাদা বেগুন। হ্যাঁ, আর দেখো কতগুলো লঙ্কা তোলা হলো, দু চারটে বরবটি। এখন কি তুলছো?
পালং।
পালং না, এটা লাল শাক। এখন লাল শাক তোলা হচ্ছে।
গোড়াটা ভাঙলে ঠিক মারলে।
দেখো আমাদের বাগান থেকে আজকে কত কিছু তোলা হলো। তিন রকমের বেগুন আছে, সাদা বেগুন, একটা নীল, আর একটা হচ্ছে কি পার্পেল কালারের। তারপরে বরবটি আছে, অনেক ধরনের লঙ্কা আছে। আর এই যে গুনগুন আবার লাল শাক দিচ্ছে। গুনগুনের বাবা ওই যে পেছনে লাল শাক তুলছে এখনো। ডিম খাবি? এটা ডিম না, এটা বেগুন।
বেগুনের ডিমটা এটা তো খুলে গেল।
খুলে গেল?
হ্যাঁ, তাই ডিম হয়ে গেল।
ও আচ্ছা,
দেখো
কি বলো তো এটা?
এটা
হুম, বরবটি।
বড়। ও ও।
হুম, ও।